আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি যে অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ আঞ্জুমানে রহমান আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় যে বইগুলো প্রকাশিত হয়, আমাদের এখানে আপনারা দেখতেছেন যে আমরা তোরজুমান স্টোর এখানে দাঁড়িয়ে আছি। আমাদের সুন্নি আকীদা ভিত্তিক যে সমস্ত বইগুলো প্রকাশিত হয় সেই বইগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আপনারা যখন বইমেলায় ঢুকবেন, বইমেলায় ঢোকার সময় একদম গেট দিয়ে ঢোকার প্রথমে আমাদের এই তর্জমানের এই বইয়ের স্টলটা পাবেন। এখানে আমাদের সুন্নি আকীদা ভিত্তিক যে সমস্ত বই আমাদের সুন্নি ভাইরা যে যারা চান সেই বইগুলো আসবেন। আমাদের এখানে যেমন গসিয়তে তরবিয়তে নিসাব আছে, আমাদের যুগ জিজ্ঞাসা, তারপর আমাদের যেমন আরও অসংখ্য বই আছে, এই বইগুলো আপনারা কিনতে পারেন, পড়তে পারেন। এখন বর্তমানে আমরা জানি যে আমাদের বিভিন্ন বাতিল ফেরকা বিভিন্নভাবে আমাদের ইমানকে হরণ করার চেষ্টা করতেছে। তাই সঠিক আকীদা ভিত্তিক যদি আমরা বইগুলো চাই, অবশ্যই আমাদের তোরজুমান প্রকাশনে আসতে হবে। তা আমাদের সকল সুন্নি ভাইদেরকে বলবো আপনারাও বইমেলায় আসুন। বইমেলায় এসে আমাদের তোরজুমান প্রকাশনে যেখানে আছে আঞ্জুমানে রহমান আমাদের সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় যে বইগুলো প্রকাশিত হয় সেই বইগুলো কিনুন, সেই বইগুলো পড়ুন। অমর একুশে বইমেলা এম এ আজিজ স্টেডিয়ামে, এখানে যেখানে আমাদের তর্জমানের সমস্ত বইগুলো পাওয়া যায়। এখানে আমরা আমাদের যে বিক্রেতা আছে তার সাথে কথা বলতেছি। জি ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি ভাইজান, আমাদের এই তোরজুমান প্রকাশনীতে কি এখন আপনাদের এখানে কেমন চলতেছে বইমেলা এবং আমাদের বই কেমন বিক্রি হচ্ছে, এবং আমাদের দর্শক উদ্দেশ্যে একটু আমাদের বইমেলার এই আঞ্জুমানের ট্রাস্টে যে প্রকাশনের মাধ্যমে যে বইগুলো প্রকাশিত হয়েছে এগুলো সম্পর্কে একটু সম্যক ধারণা।
আসসালামু আলাইকুম। আমাদের আঞ্জুমান রহমান সুন্নিয়া ট্রাস্ট প্রচার ও প্রকাশনা বিভাগ থেকে আমাদের প্রায় সত্তর একশো মতো আমাদের প্রকাশনা আছে এবং আমাদের নেশাব তরবিয়তি নেশাব আছে, যেটা ইমান আকিদা আমল নিয়ে যে বইটা লেখা হয়েছে, এই যেটা নেশাব। আবার সহি নামাজ শিক্ষা, পঞ্জাগান ওজিফা এবং মেলা উপলক্ষে আমাদের আরও দুইটি বই বেরিয়েছে, শানে মুস্তাফা এবং ফয়জাল আমল, এবং এই ইমান আকিদা ও আমল এই একটা বই বেরিয়েছে। ইনশাল্লাহ আমাদের আঞ্জুমান প্রকাশনা আরও কিছু কয়েক দুই একদিনের মধ্যে একটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছোটদের প্রিয় নবী এটা একটা বই আসবে, এই কাল পরশুর মধ্যে আপনারা নিয়ে যেতে পারবেন। মোটামুটি ইনশাল্লাহ আমাদের এই এই আজকে গত পহেলা ফেব্রুয়ারি থেকে এ পর্যন্ত মোটামুটি ভালো বেচা বিক্রি হচ্ছে, আমাদের সব ইসলামী ভাইরা আসতেছে, নিচ্ছে এবং আরও যতদিন আছে আপনাদেরকে বলবো আপনারা এসে নিয়ে যান, আপনাদের ইমান আকিদা আমল হেফাজত করুন।
জি অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে আঞ্জুমানের ট্রাস্টে যে আঞ্জুমান ট্রাস্টের মাধ্যমে যে বইগুলো প্রকাশিত হয় তোরজুমান প্রকাশন থেকে, সেই বইগুলো সম্পর্কে বললো। যে আমাদের এখানে ভাই ভাইজান, আমাদের তো অনেক ভাইরা আসতেছে, পীর ভাইরা, ওনারা বই কিনতেছে। আপনাদের থেকে আসলে বইগুলো বিক্রি করে কেমন লাগতেছে একটু বলেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার আজ পর্যন্ত আমাদের কি পরিমাণ বই বিক্রি হয়েছে এখানে?
এখানে বই বিক্রি হচ্ছে যে আমাদের গসিয়া তরবিয়তুন নেসাব এবং অজিবাই গসিয়া আর তর্জু মাসিক তোরজুমান।
এইগুলা বেশি বিক্রিত হচ্ছে আর কি।
আপনি বইয়ের কিরকম চাহিদা দেখতেছেন? আমাদের বইয়ের, আমাদের বইগুলো ভাইরা কেমন চাচ্ছে বইগুলো?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে। আমাদের দিতে পারতেছি না, যেগুলো প্রকাশনা চাচ্ছে এগুলো আমরা তো দিতে পারতেছি না। এখন যেগুলো আছে এগুলো আমরা গিয়া করতেছি আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইজানকে। জি, এখানে আমাদের একজন ভাই আমাদের তোরজুমান প্রকাশন থেকে বই কিনছে। ভাই, আপনি এখান থেকে বই কিনে আজকে কি বই কিনলেন?
আমি একটা কিনছি কসিদে শরীফ, আর একটা কিনছি অহংকার পতনমূল, আর একটা কিনছি আপনার তন্ডম ইস্তাগফার। মানে এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা সুন্নি আকীদা আছি, আল হযরত গিয়া করি, এটা মানে এটা জালালউদ্দিন আল কাদের হুজুরের, আল হাজারের হুজুরের বই। এগুলা আমি অনেক আগে থেকে এগুলা মানে সাইজ ফেসবুকে ফেসবুকে একটা গিয়ে দেখছিলাম, তখন থেকে মানে আমি কুতুবদিয়া থেকে আসছি, মানে সময় পেলে একদিন চট্টগ্রামে এসে এগুলা মানে কিনে নেবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে এগুলা কিনে আজকে অনেক মানে পড়বো যতটুকু জালালউদ্দিন হুজুর মানে লেখছে, মানে আল্লাহ আল্লাহ রসুল হাদিস থেকে যতগুলো অংশগুলো লিখছে, আমি এগুলা পড়ে মানে নিজেকে আমল করার মতো আল্লাহ আমাকে তৌফিক দান করুক।
জি, আমিন। অসংখ্য ধন্যবাদ ভাইজান।
আলী আসগর।
জি জি, আসসালামু আলাইকুম। আমাদের এখানে আরেক ভাই আমরা পেয়ে গেছি, উনি আমাদের এখান থেকে আঞ্জুমান থেকে বই কিনছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
এই বই মেলা এসে আপনার কেমন লাগতেছে?
এই বইমেলা এসে আমার অত্যন্ত ভালো লাগতেছে। এরকম প্রতি বছর জাঁকজমকপূর্ণ হলে আমি প্রতি বছর আসি, এবারও আসলাম ইনশাল্লাহ। প্রথমে আমি ঢুকতে আঞ্জুমান রহমান আহমদ সুন্নিয়ার আঞ্জুমান স্টল পাইছি, পাওয়ার পরে অত্যন্ত ভালো লাগতেছে, যেহেতু একদম মুখে সবার সামনে। আমি দুইটা মজমাই সালাত রসুল পঞ্চম পাড়া এগারো পাড়া নিচ্ছি, অনেকদিন যাবত খুঁজতেছি কিন্তু পাই নাই, আজকে পেয়ে গেলাম, সেজন্য খুব আনন্দিত।
অসংখ্য ভালো লাগলো। আসলে উনি যেটা বলতেছেন, যেটা পৃথিবীর জমিনে অদ্বিতীয় একটা দুরূদ শরীফ হলো তিরিশ পারা দুরূদ শরীফের গ্রন্থ। আমাদের খাজা খাজাগান খাজা আব্দুর রহমান চুরবি হুজুর কাবলা আলম যেটা যে তিরিশ পারা দুরূদ শরীফের গ্রন্থ লিখছেন, সেই বইটি উনি নিয়েছে। অসংখ্য ধন্যবাদ। আসলে এই বইটি আসলে উনি সুন্দর মতন আমাদের সবাই এটা দরকার, এগুলো বইগুলো আমাদের সুন্নি আকীদা যারা আছে, এই মজমুআতে সালাতের রসুলের ভিতরে অসংখ্য আমরা আল্লাহর নিয়ামত এখানে নিহিত আছে, এগুলো পড়লে আসলে তারা বুঝতে পারবে। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা চট্টগ্রাম অমর একুশে বইমেলায় আমি আবু বকর এখানে আছি। আমরা আছি তর্জমান প্রকাশনীর পাশে। আমরা এখানে আমাদের
এতক্ষণ উপভোগ করলেন আলীজহুর সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশনা।
আপনারা এখানে এসে যে বইমেলায় এসে আজকে ওনাদের কেমন লাগছে?
এবার পাঁচলাইশ সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশনা।
ভাইজান, আজকে বইমেলায় এসে আপনার অনুভূতিটা কেমন?
শুরুতে দলীয় সঙ্গীত নিয়ে আসছে অন্বেষা ও তার দল, এই যে আমার মাতৃভূমি।
আঞ্জুমান কর্তৃক যে আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট কর্তৃক প্রকাশনা, এখানে বিভিন্ন হাদিস শরীফের বই, দর্শের হাদিস আছে এবং বিভিন্ন বই যেটা মাসলা মাসাইল মানুষের সম্পাদনার জন্য এবং বিভিন্ন জ্ঞান আহরণের জন্য সব অনেকগুলো বইয়ের সম্ভার এখানে আছে। আলহামদুলিল্লাহ, এটা দেখে খুবই ভালো লাগলো।
জি, অসংখ্য ধন্যবাদ। এখানে আমাদের আরো অনেক জামিয়া শিক্ষার্থী আছে, ওনাদের সাথে আমরা পেয়ে আমরা সত্যি আসলে আনন্দিত, কারণ একজন জামিয়া শিক্ষার্থী থাকা মানে এখানে আমার হুজুর কাবলার নজরও থাকা, কারণ হুজুর কাবলা পীরে বাঙ্গাল হুজুর কাবলা সাবেক হুজুর কাবলা আছে, ফুল যদি জামিয়ার ফুল ওনাদেরকে বলা হয়েছে। আমরা একজন একজন ভাই আছে, ভাইজান এখানে আপনার যে আমাদের যে তোরজুমান প্রকাশনী এসে আপনার দেখলেন আমাদের আঞ্জুমান ট্রাস্টের প্রকাশনায় যে বইগুলো প্রকাশিত হয়, সেই বইটা দেখে বা আমাদের এই স্টলগুলো দেখে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এখানে এসে অনেক ভালো লাগলো। তার মধ্যে এখানে যে বুক স্টলের মধ্যে যে আঞ্জুমানে রহমান ট্রাস্ট প্রকাশনী যে বুক স্টলটা আছে, এখানে আসলে আপনার আকীদা ভিত্তিক যে কিতাবগুলো, এখানে আসলে আপনারা ওই কিতাবগুলো কি করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। তাছাড়া এরকম উদ্যোগ নেয়া, বইমেলার উদ্যোগ নেওয়াটা সর্বসাধারণ থেকে ধরে সকল মানুষের জন্যই একটি ভালো উদ্যোগ। কেননা জ্ঞান পিপাসুরা এরকম উদ্যোগ খুঁজে, মানে অপেক্ষায় থাকে কখন এরকম একটা উদ্যোগ হবে, তার আসবে, বই সংগ্রহ করবে, বাসায় নিয়ে পড়বে।
অসংখ্য ধন্যবাদ। এখানে আমাদের একজন ভাই আছে, ভাই আপনার বইমেলা এসে আপনার কেমন লাগছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বইমেলা আমি প্রতি বছর বছর আসি, যতবারই আসি আমি আমার বন্ধুদেরকে সবাইকে বলি আঞ্জুমান থেকে বইমেলার জন্য, কারণ এখানে এমন এমন মাসালা আছে যে মাসালাগুলো পড়লে মানুষকে বোঝানো যায় বা নিজেও শুধরানো যায়। এটা আমি অনেক খুশি, সবাই আসবে এটা বলে আমার।
জি, অসংখ্য ধন্যবাদ।